আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে তা একটা ডোবার পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখলাম একটা বগের বাচ্চা ডোবার পাশে পড়ে আছে এবং খুবই দুর্বল। সম্ভবত সে তার বাসা থেকে কোনোভাবে হয়তো পড়ে গিয়েছিল। তো আমি তাকে কুড়িয়ে নিয়ে আসি বাসায়। বাসায় কুড়িয়ে এনে তাকে খাওয়ানোর চেষ্টা করি, যদিও সে প্রথমে খেতে যাচ্ছিল না, ভয় পাচ্ছিল। পরবর্তীতে আমি তাকে একটা দুটো করে মাছ দেওয়া শুরু করি এবং সে মাছ খাওয়া শুরু করে। প্রথম চান্সে খুব বেশি খায়নি। তো আস্তে আস্তে দেখলাম সে দুই তিনটা করে খাওয়া শুরু করলো এবং আমি দিনে তিনবার করে তাকে খাওয়ানোর চেষ্টা করলাম। আস্তে আস্তে সে খাওয়া শুরু করে দিল। তো প্রথমে ভাবছিলাম যে এটা কী বক হতে পারে, পরে আশেপাশের লোকজন এসে বললো এটা কুচ বক এবং সেটা অনেক ছোট বাচ্চা। তো আমি চেষ্টা করতেছিলাম তাকে খাইয়ে যেভাবে হোক সুস্থ করার। আল্লাহর রহমতে সে খাচ্ছিল বেশ, এবং পরবর্তীতে দেখি সে সুস্থই হয়ে উঠতেছিল আস্তে আস্তে। তো সবাই বকটির জন্য দোয়া করবেন, দেখি ওকে বাঁচাতে পারি কিনা।